হ্যাঁ, সমান করেই খায়।
9th mile থেকে একটু এগিয়ে এলাম, teesta র ধারে একটা জায়গায় গাড়ির জ্যাম লেগেছে। দূর থেকে দেখা যাচ্ছে অনেক গাড়ি দাঁড়িয়ে একটা একটা করে লাইন ছাড়ছে, কিছু কিছু আসছে, কিছু কিছু যাচ্ছে। আমি দেখাচ্ছি, এই পাশ দিয়ে গাড়ি যাচ্ছে। দেখো, এই যে দূরে দেখা যাচ্ছে অনেকগুলো, এই একদম দূরে। বিস্তীর্ণ এলাকা জুড়ে ভেঙেছে sikkim এর। teesta বাজার থেকে আমরা গ্যাংটকের রাস্তা ধরলাম এইমাত্র উঁচু হয়ে। তো এই আমরা দেখতে পাচ্ছি বাঁ দিক থেকে ওপরের দিক থেকে একটা ঝোড়া এসে teesta য় মিশেছে, আর ওই রাস্তাটা পুরোটা ভেঙে গেছে। আমাদের গাড়ি কিছুক্ষণ দাঁড়ালো, 15-20 মিনিট মতো, তারপর ছাড়লো। রাস্তার কাজ চলছে, দেখাচ্ছি সামনে। আমরা এখন গ্যাংটকের রাস্তা ধরলাম। teesta ব্রিজ, তার ডান দিকে রেল লাইনের পিলার, এই যে দেখতে পাচ্ছ এখানটায়। teesta র উপরে দেখো টানেল তৈরি হচ্ছে, টানেল বোরিং মেশিন দিয়ে টানেল তৈরি হচ্ছে, তারপরে কংক্রিট করেছে।
এই রাস্তায় কিছু দূর এগিয়ে ডান দিকে উপরে কালিম্পং যাওয়ার রাস্তা শুরু হচ্ছে, আর এই রাস্তা দিয়েই লাভা লোলেগাঁও যাওয়া যায়। আমি দীর্ঘদিন আগে লাভা লোলেগাঁও গিয়েছিলাম, কিন্তু দেখলাম এখনও মনে আছে রাস্তাটা। তাই আমি আমাদের ড্রাইভার মঙ্গলজিকে জিজ্ঞাসা করতে তিনি বললেন যে হ্যাঁ, ঠিকই বলেছ, এই রাস্তা দিয়েই লাভা লোলেগাঁও যাওয়ার রাস্তা এটা।
হ্যাঁ, মেঘ মেঘ দেখতে পাচ্ছ? একটু একটু মেঘ উড়ে যাচ্ছে, বুঝতে পারছো না? সামনের দিকটা মেঘ নিয়ে গেছে।
কেন দার্জিলিং এর রাস্তাগুলোর রিল ভাইরাল হয়?
জোরথাং এসে গেছি আমরা।
Mentally upgraded.
Jorethang south sikkim এর একটি গঞ্জ, গঞ্জ বলা ভুল, এটা বড় শহর একটা। এখানে দাঁড়াবো না এখন, এখানে বেরিয়ে চলে যাব।
নামছে এইটা এখান থেকে
রিঞ্চেনপং পৌঁছতে এখনও 12-13 কিলোমিটার মতো বাকি রয়েছে, আধ ঘন্টার বেশি সময় লাগবে। ঠান্ডা ঠান্ডা লাগছে,
এখানে কিরম ধস দিয়েছে দেখো, কি ধস দিয়েছে।
না ঘাস দিচ্ছি না পালা দিচ্ছি, মানে শুধু এখানে
আচ্ছা, তোমার ভয় পাওয়ার কি আছে?
মাথায় আসবে
কালি জড়ানোর কারণটা ছিল 10 হবে।
মানে
তাই নয় কি? তুই দেখ যে যেখানে আটকে আছে।
এটা ছিল accident prone zone, drive slowly.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সত্যি যত উপরে উঠছে তত ঠান্ডা লাগছে।
ঠান্ডা বাড়ছে,
গেটটা।
একটু রাস্তা খারাপ ছিল, তাই সবাই আমাকে দোষ দিচ্ছে যে কেন এইদিকে আনলি। বলছে এইসব জায়গায় আর আসবো না, ঠাকুর স্থানে তীর্থস্থানে ঘুরবো। ভালো জায়গা দেখতে গেলে কষ্ট তো করতেই হবে। রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছে, চিত্ত যেটা ভয় শূন্য, ভয় রাখা চলবে না।
নিজেই ভয় পেয়েছিল কিনা কে জানে।
আমি ভয়, আমার ভয় নেই, পাহাড়ি রাস্তায় আমার ভয়। রাস্তাঘাট ভালো, জায়গায় জায়গায় একটুখানি ধস নেমেছে, বৃষ্টি হলে একটু ভয়ের ব্যাপার আছে, কিন্তু বাকি ঠিক আছে। আর এখনও পৌঁছতে 10 মিনিট লাগবে। ঠান্ডা ভালোই পড়েছে এখানটায়।
রিঞ্চেনপং পৌঁছতে বেশ অনেকটা সময় লাগে। সকাল 8টায় আমরা শিলিগুড়ি থেকে স্টার্ট করেছিলাম, প্রায় দুটো 1:30 দুটো বেজে গেল রিঞ্চেনপংয়ের কাছাকাছি আসতেই। রাস্তাটা প্রথমে ভালো ছিল, কিন্তু রিঞ্চেনপং ঢোকার 10-12 কিলোমিটার রাস্তা খুবই সরু আর মাঝে মাঝে একটু খারাপও আছে।
আমরা রিঞ্চেনপং এসে গেছি,
বন্ধ করতে।
গাড়িটা পার্ক করা হচ্ছে। দারুণ জায়গা, নিরিবিলি জায়গা একদম, চারিদিকে প্রচুর ফুল, অসম্ভব সুন্দর জায়গা।
প্রচুর ফুল, এটা বলা
কোলাহল থেকে দূরে থাকতে হলে
কোলাহল থেকে দূরে থাকতে হলে এখানে আসবেন। আর প্রত্যেকটা বাড়িতে ফুল গাছ বসানো রয়েছে।
অসম্ভব।
এটা আমাদের গাড়ি, এটা আমাদের হোটেল।
এই ফুলগুলো, দুটো চারটে ফুল নিয়ে যাব।
আর
এই দেখ এদিকে কি সুন্দর ফুলের গাছ।
রাস্তাঘাটে কি অপূর্ব নিরিবিলি রাস্তাঘাট। এখানে অনেকগুলো হোটেল রয়েছে, প্রত্যেকটা হোটেলের সামনে সামনে এরকমভাবে এখানে পড়ে রয়েছে। দেখো কত সুন্দর সুন্দর ফুল রয়েছে, দেখার মতো এরকম ফুল গাছ, অদ্ভুত গোলাপ গাছগুলো। এখানে অবধি সেন্ট ছাড়ছে গোলাপ ফুলটা। এখানে এই ব্যাগগুলোকে নামাচ্ছে গাড়ি থেকে, নামিয়ে হোটেলে ঢুকছি। দারুণ জায়গা, অপূর্ব জায়গা, মাস্ট রেকমেন্ডেড।